এই যে এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা আমার পেয়ারা ভাই। পেয়ারা ভাই আমার জন্য একটা পার্সেল নিয়ে আসছে। আমি গত কদিন আগে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটাও আমার জন্য নিয়ে আসছে। কি আছে এই পার্সেলটাতে একটু দেখাবো আপনাদের। আপনারা ছোট্ট একটি ইনফরমেটিভ ব্লগ ভিডিও বলতে গেলে ব্লগ ভিডিওটা দেখবেন।
খুব গরম।
পেয়ারা ভাই আমাকে, পেয়ারা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত তীব্র তাপের মধ্যেও আমাকে এই জিনিসটা নিয়ে এসে দিল, তাই জন্য thank you তোমাকে। না না,
হ্যাঁ, welcome welcome. তার জন্য আজ পাঁচ দিন থেকে আমরা দুজন ওয়েট করে ওয়েট করে আছি।
হ্যাঁ আমরা দুজন ওয়েট করেছিলাম, একদম একদম একদম।
হ্যাঁ,
হ্যাঁ, পার্সেলটাতে এক্স্যাক্টলি কি আছে সেটা আমরা দেখাবো। চলো খুলো তুমি।
এটা হচ্ছে একটা বিল।
মানে প্রথমে খুলতে বিল বুকটা বেরোলো, বিলের যে পেপারটা, এই সুন্দর দেখি, এটাকে সরাও, সাইডে সরিয়ে দাও। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাম্পলি ট্যাঙ্ক, আর সুন্দর বেশ ইউনিক আছে প্যাকেজটা। এই দেখুন, এই মালটা আছে এই পার্সেলের মধ্যে, এই মালটা এই মালটা আছে এই পার্সেলের মধ্যে, ঠিক আছে?
খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর মাল আছে এটা। চলো খোলো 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 খোলো, হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো খোলো।
খুব সুন্দর।
আচ্ছা নাটক করতে হবে না তোমাকে, খোলো। এখানে একটা এ দিয়ে চিপকা রয়েছে, কি কি গ্যাজেট থাকছে বা কি কি মাল আসছে সাথে সেটাও দেখাবো আপনাদের। চলো,
কি আওয়াজ, এই নখ নাই নাকি?
নক নাই কুনিয়া, হ্যাঁ বাপরে গরম আছে খুব, চালাবো,
চলো।
খাতারনাক গরম তো।
হুম,
আওয়াজে একটু প্রবলেম হতে পারে, কারণ গরমের কারণে আমরা।
এ খুল যা সিম
সিমসিম খুলজা খুলজা খুলজা, এই মগে কিচ্ছু নাই। প্রথমে একটা ম্যানুয়াল গাইড,
এটা হচ্ছে আমাদের
ম্যানুয়াল গাইড কেমন করে চালাবো না চালাবো ওটা এবিসিডি লেখা আছে এটা।
এবিসিডি লেখা আছে, পড়ার সময় নাই এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবি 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 এবিসিডি লেখা আছে এটা।
হ্যাঁ, আপনারা পারলে পড়ে নেবেন, আর ডিসক্রিপশনে দিয়ে দিব।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এবিসিডি লেখা।
হুম, হ্যাঁ, এবিসিডি।
হ্যাঁ,
যা,
চো খুলজা সিমসিম, ওয়া এই খুলে গেছে মেন জিনিস।
এটা কি গো?
এটা এটা তুলোর তুলোর কাগজ মানে কাপড়, যাতে এটার উপর চাপ পড়লেও আর কি কিছু না হয়। দেখতে পাচ্ছেন সেটা তুলোর কাপড়টা রেখে দিলাম আমরা।
अच्छा अच्छा, এটা এটা इसका कोई काम नहीं है, इसको साइड में रख देते हैं।
হ্যাঁ, প্রথমে একটা আমরা,
ये क्या है ये? वाओ वाओ,
বাহ ওয়ারটা বেশ ভালো আছে।
হ্যাঁ, লাইটিং কেবল খুব সুন্দর আছে।
হ্যাঁ, লাইটিং কেবল ওয়ারটা বেশ সুন্দর আছে, বেশ লম্বা চওড়া আছে।
আর মলম মলম আছে একটা।
হ্যাঁ,
হ্যাঁ,
নাড়তে বেশ ভালো লাগছে, নরম আছে।
বড় আছে অনেক, দেখি কত বড় আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড় আছে, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় আছে।
ঠিক আছে, চলো এটা গেল।
হ্যাঁ, ঠিক, ওয়াও।
মানে কম্পিউটারের সাথে এটা আমি ডিরেক্ট এই মালটার সাথে কি করতে পারবো সেটা সব কিছু দেখাবো, আপনারা শুধু সাথে থাকুন। এটা একটা এক্সএলআর কেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সেলার কেবল এটা আছে, এটা
হ্যাঁ, ডিরেক্ট আমি অডিও যে ইয়া থাকে ইন্টারফেস, অডিও, হ্যাঁ অডিও ইন্টারফেসের সাথে আমি এটা করতে পারবো, কানেক্ট করতে পারবো।
এটাও আপনাকে দেখাই একটু আপনাদেরকে। এই যে টুক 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 টুক
এই দেখুন, টুক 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 টুক। আচ্ছা, গুলি করছে।
এই নেন, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। মা, মেন মালটা বের করো।
না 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 না, কেন মারবেন?
হ্যাঁ, মেন মাল বের করো।
ওয়াও, এই তো নরম নরম হয়ে আছে গো,
নরম নরম, হ্যাঁ একটু নরম নরম আছে, বেশ ভালো আছে মালগুলো। চলো চলো, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেন মাল।
মজাদার চাপতে কিন্তু। হ্যাঁ, थोड़ा ऊपर कीजिए ना।
হুম,
हाँ, ये जो आपके सामने आ रहा है ये टाटा,
এই হচ্ছে মেন মাল। ওয়াও, বিল্ড কোয়ালিটি কেমন আছে?
वाह, স্টিল
পুরো লোহার আছে, লোহার মেটালের আছে বিল্ড কোয়ালিটিটা।
মেটাল মেটাল বোর্ড আছে।
হ্যাঁ, হেভি আছে, বেশ বেশ হেভি আছে না?
হুম, এখানে আপনাদের এই যে একটা মিউট বাদাম দেওয়া আছে, খুব সফট সফট।
চলো, হ্যাঁ এটা, হ্যাঁ মিউট বাটন আছে ওটা। হ্যাঁ, সফট সফট মিউট বাটন আছে একটা,
হ্যাঁ, এটা হলো আপনাদের হেডফোনের জন্য, এটা
মানে real time real time control করার জন্য এটা হেডফোন আর ইয়ে রয়েছে। আর এটা এটা আপনার গেইন এ করার জন্য, গেইন কন্ট্রোল করার জন্য।
ভলিউম আছে।
চলুন আমরা এবার লাগিয়ে দেখবো, আমরা কম্পিউটারে লাগাবো, ডিরেক্ট করবো।
খুব সুন্দর দিয়েছে। এটাতে আপনাদেরকে একটু কিছু বলে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ডিং করে শোনাবো আমরা।
Hello, mic testing, hello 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 hello,
Hello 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, লাগাও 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 লাগাও।
সাথে থাকুন, শুনতে থাকুন।
হুম, হ্যাঁ, তোমার ওই ইয়ে, আমরা অ্যাকচুয়ালি প্রথমে আমরা ইয়ে করার চেষ্টা করব, আমরা আইফোনের সাথে কানেক্ট করার চেষ্টা করব। আইফোনের সাথে আদৌ কানেক্ট হচ্ছে কিনা সেটা একটা দেখার বিষয় আছে।
আইফোনের সঙ্গে কানেক্ট হবে না I think, মনে হয়।
কেন হবে না?
না না
হ্যাঁ, আইফোনের সাথে কানেক্ট হবে না?
না, লাইটিং কেবল যেহেতু নেই,
ও আচ্ছা, আইফোনের সাথে কানেক্ট করতে গেলে মোস্ট প্রবাবলি ওটিজি লাগবে।
ওটিজি লাগবে।
এটা এটা ওইদিকে ঢুকবে না?
হুম হুম হুম।
ঢুকবে না না? তাহলে কম্পিউটারের সাথে আমরা, আইফোনের সাথে ওটিজি কেবলটা আমাদের কাছে নেই বর্তমানে, তাই আমরা কম্পিউটারের সাথেই কানেক্ট করবো। চলো এটা এদিকে লাগিয়ে দাও।
এর এর স্ট্যান্ডটা
ওটা দেয় না, কিচ্ছু দেয় না, স্ট্যান্ড দেয় না। এটাতে এদিকে লাগাও, এটা ক্লিপিং আছে এখানে, ওটা ওখানে লাগাও।
সাইডে
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কোনো পেড প্রমোশন নয়, আমরা জাস্ট ভিডিও করার জন্যই কিন্তু করছি, মজা নেওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য।
না থাক, ওটা এটা থেকে একটা ভালো লাগবে, গরম আছে মানে।
হ্যাঁ ঠিক আছে, লাগিয়ে দিল। এটা কম্পিউটারের সিপিইউ আছে। এবার এই যে দেখতে লাগাতে লাগাতে দেখুন অন হয়ে গেছে, মানে অলরেডি আমার যে মাইক্রোফোন, সেই মাইক্রোফোন কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এটা যদি আমি চিপে দিই তাহলে এটা এখন মিউট হয়ে গেল, মানে রেড বাটন চলে আসলো, মানে মিউট। ঠিক আছে, এবার ওখানে অডাসিটি একটা ইয়ে ডাউনলোড করতে হবে।
হুম,
ভয়েস রেকর্ডার নেই এখানে তোমার?
না,
Audacity B V O I C E এটাকে ডাউনলোড করবো এখন, আদৌ হবে কি?
হুম, দেখা যাক।
হ্যাঁ, এবার এবার আপনারা দেখতে পাবেন এই যে আমাদের যে ভয়েস রেকর্ডার অডাসিটি, সেই অডাসিটি কিন্তু আমরা অলরেডি ইনস্টল করে নিয়েছি আমাদের যে ডেস্কটপ, সেই ডেস্কটপে। এবার আমরা রেকর্ডিংটা অন করব।
Hello hello hello, mic testing, hello hello. আমরা একটা গান গাইবো সুন্দর করে, গেয়ে আপনাদেরকে গান গেয়ে শোনাবো। গান গাইবেন আমাদের আজারউদ্দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা গানটা শুনবেন, কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন নিশ্চয়ই।
হ্যাঁ, চলুন আমরা আমাদের যে মাইক, সেই মাইকে আমরা এখন গান করব। মাইকটা ধরতে হবে এইভাবে, because এটার যে সিস্টেম, সেই সিস্টেমটা একটু ওইভাবেই দিয়ে রেখেছে। আমরা মাইকটা এখন এই ধরে নিয়েছি। মাইক কি গানটা করা যায় বলুন তো?
কি গান?
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এটুকুই আমরা শুনবো। বেসিক্যালি এই যে এটার যে পপ ফিল্টারটা, সেই পপ ফিল্টারটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, আর বেশ ইউনিক মনে হচ্ছে জিনিসটাকে দেখে। জানি না এর ভয়েসটা কেমন লাগবে শুনতে, সেটা আপনাদের শোনাচ্ছি। অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটি দেখলেন, সেই ভিডিওটি হচ্ছে ফিফাইন কোম্পানির একটি অডিও টেস্টিং যে মাইক, সেই মাইকের। আমরা কিন্তু ফিফাইন ফিফাইন কোম্পানির ট্যাঙ্ক থ্রি যে মাইক, সেই মাইক কিন্তু আমরা অলরেডি করেছিলাম, অর্ডার করেছিলাম, যার দাম পড়েছে আমাদের পাঁচ হাজার ছশো সত্তর টাকার মতো, মোস্ট প্রবাবলি পাঁচ হাজার ছশো সত্তর তো পাঁচ হাজার ছশো সত্তর টাকা। তবে আপনাদের যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি রিকমেন্ডেশন দেই আমি বা রিকমেন্ড করি, তাহলে বাজেট ফ্রেন্ডলি একটি মাইক বেশ সুন্দর। আপনারা বর্তমানে যে ভয়েসটি শুনতে পাচ্ছেন, সেই ভয়েসটি হচ্ছে ফিফাইন কোম্পানির ট্যাঙ্ক থ্রি মাইকেরই ভয়েস। আশা করি আপনাদের এই ভয়েসটি শুনতেও বেশ ভালো লাগছে এবং ভয়েসের মধ্যে আলাদা একটা যে টেক্সচার, সেই টেক্সচার কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন। এরকম ধরনের মাইক আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজকের ছোট্ট একটি মজাদার মানে রিভিউ ব্লগ বলতে গেলে, রিভিউ ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। আর বেসিক্যালি বলতে গেলে এই যে ফিফাইন কোম্পানির মাইক, বা আপনি ভিডিওটি যা যে দেখছেন, আপনি কোন মাইক ব্যবহার করেন বা মাইক ব্যবহার করেন কি না, বা যদি ব্যবহার করেন তাহলে কোন কোম্পানির মাইক ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। আজ থেকে বা এখন থেকে আমার যে ভিডিওগুলো আসবে, সেই ভিডিওগুলো কিন্তু এই মাইকের ভয়েস ওভারেই কিন্তু ভিডিওগুলো আসবে, আশা আশা রাখছি আপনাদের এটুকু আশ্বাস দিতে দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। Bye, love you all, bye bye করে দাও, bye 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 bye.